ফ্লেক্স ডি আপনি বৃন্দাবনী বস্তু মু খুব প্রিয় আমি ভাগ্যবান সেইখন ইউরোপতে আছে এতিয়া ধন্যবাদ আপনা ফ্লেক্স ডি খুব কথা দেখিছো সংগড়ে তুমি থেকে কইছা মই কথা কইছো মোরে এখনে নবপ্রজননক লয় হয় মইও কেতিয়াবা ভাবো আপুনি যেতিয়া নবজাগণ সৃষ্টি কৰিছিল অসমতে তেতিয়া আমেৰিকাৰ মাত্ৰ আৱিষ্কাৰ হৈছিল আপোনাৰ জন্মৰ ত্ৰিয়াল্লিছ বছৰৰ পিছতে আমেৰিকাৰ আৱিষ্কাৰ কৃষ্ণ জয় গুৰু শংকৰ আজি মই এনে এটি ভিডিঅ' আপোনালোকৰ মাজলৈ লৈ আহিছোঁ যিটো ভিডিঅ' চাই হয়তো আপোনালোকে বহুত ভাল পাব মহাপুৰুষ শ্ৰীমত শংকৰদেৱ আৰু শ্বেক্সপিয়াৰৰ মাজত এক কাল্পনিক কথোপকথন এই কথোপকথনৰ এটি ভিডিঅ' আজি আপোনালোকৰ মাজলৈ মই লৈ আহিছোঁ নিশ্চয় আপোনালোকে ভিডিঅ'টো চোৱাৰ শেষত এটা কমেণ্ট কৰি জনাব ভিডিঅ'টো চাই কেনে লাগিল আৰু যদি পোন প্ৰথমবাৰৰ বাবে মোৰ চেনেলটোত ভিজিট কৰিছে নিশ্চয় চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ল'বলৈ আজি পলম নকৰি মহাপুৰুষ শ্ৰীমন্ত শংকৰদেৱ আৰু শ্বেক্সপিয়াৰৰ কি কথোপকথন হৈছিল তাক আমি জানো নমস্কার দুজন বিখ্যাত মনে জগৎগুরু শ্রীমন্ত শঙ্করদেব আর শেক্সপিয়র কথোপকথন প্রস্তুত শিক্ষা তত্ত্ব বিভাগের অধ্যাপিকা অনিতা ডেকাবড়ায় এই কাল্পনিক কথোপকথনটি মানে আপনার আগত পাঠ করে দেক্সপিয়ার আপুনি মোকে তুমি সম্বোধন করব মই বহু সর আপন আপনার মৃত্যুৰ সময়ত মোৰ বয়স চারি বছর মানে আসর এজন ব্যক্তির জীবনকাল কিদরে সম্ভব ইমান সৃষ্টি তথাপিও তোমাক বিশ্ব জানে তোমার দেশে আয়োজন করে অপেরা হেমলেট মেঘবেদ অথেল জলের সৃজর আর কত কি নাই কথা নাই মই কেউ আপনার দরে নৃত্য গীত কাব্য নাত ভাওনা পৃথক ভাষা অনুদ চিত্রশিল্পী তথা সমাজ সংস্কারক নাছিল আপনার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এক সনাতন ধর্ম জাত যজ্ঞ বলিবিধান বিধান তান্ত্রিকতা সহস্র ঈশ্বর সলনে মাথু এক ঈশ্বরের প্রতি হৃদয় উৎসর্গা আৰু সত্ৰসমূহ য'তে ব্ৰহ্মচাৰ্যৰ লগতে সংস্কৃতিৰ চৰ্চা সঁচাই আপুনি মহাপুৰুষ যুগ নায়ক শংকৰদেৱ মই হতাশ হওঁ মোৰ ধৰ্মৰ মহত্ব মোৰ নিজ ভূমিতেই অৱহেলিত নামঘৰবোৰো ভাগ ভাগ মই নামঘৰৰ সৃষ্টি তাৰ বাবে কৰা নাছিলোঁ মই বুদ্ধদেৱৰ আত্মশুদ্ধিকৰণৰ কথা সমাজক বুজাইছিলো ঈশ্বৰৰ পৰা পৃথক হ'ব কোৱা নাছিলো মাথো সত্যাৰ বিনিময় মহাপ বুজাইছিলো কিন্তু আজি আচৰিত হৈছো ক্ৰমান্বয়ে বাঢ়ি আহিছে মোৰ জন্মভূমিত পুনৰ যাক যজ্ঞ বলিপ্ৰথা অন্ধবিশ্বাস দাইনে সত্যা সকলোতে আছে সেইবোৰ মোৰ দেশতো এতিয়া সকলো ভাগ ভাগ খ্রিস্টান ধৰ্মৰো তিনিটা ভাগ কেথলিক এইস্টার্ন অর্থডক্স চার্চ প্রটেস পেন্টিম তথাপিও আপোনাক উভয় ধর্মবিশ্বাসী মানুহে সন্মান কৰে জাতিৰ সর্বশ্রেষ্ঠ মানৱ হিচাপে গ্ৰহণ কৰে ঈশ্বৰৰ শাৰীত ৰাখে শঙ্করদেব তুমি ঠিকই খুব তোমার সনেক তুমি লিখা প্রকৃতি তথা বন্ধুত্বর কবিতাস অতুলনীয়ক্সপিয়ার আপনার বৃন্দাবনী বস্তু মোৰ খুব প্রিয় আমি ভাগ্যবান সেইখন ইউৰোপতহে আছে এতিয়া ধন্যবাদ আপনার শেক্সপিয়ার ওনা খুব খতাক দেখিছ সংগড়ে তুমি থেকে কইছা মই হতা কইছ মোরে করে নবপ্রজননক লয় হয় মই কি দিব ভাবু আপনি যেতিয়া নবজাগন সৃষ্টি কৰিছিল লক্ষমতে তেতিয়া আমেৰিকাত মাত্ৰ আৱিস্কাৰ হৈছিল আপোনাৰ জন্মৰ 43 বছৰৰ পিছতে আমেৰিকাৰ আৱিস্কাৰ করে অথস আজি সারি হাজার সারি হাজার বছরের সভ্যতার দেশ আমি কত আৰু তোমালোকর দেশ কত শেক্সপিয়ার ময়ু কেতাবা ভাবো কথাব কিছু সভ্যতায় কিয় আকাশ চুব ইমান ধনী সভ্যতাব কিয় পিছাই যায় শঙ্করদেব হসাই তোমালোক ইউরোপিয়ান সকল দুহাজার ওঠতক সুখী দেশ নরও ফিলেন সুইডেন আদি সকল বিশ্বর সুখী দেশের তালিকাতে একশ তেত্রিশ নম্বর স্থান কি দুর্ভাগ্যজনক কেতিয়া যুব প্রজন্ম জাতিক রাজনীতি করবো কেতিয়া কর্ম সংস্কৃতিক সন্মান করবো চিকুণে পরিষ্কার দেহ গড়ি কেতিয়া হতাশ নহব কিয় কে নহ উৎসব প্রেমী কৃষি বাণিজ্যিক সম্মান নকরা এটা জাতি গণতন্ত্র এই গণতন্ত্রই কি দিছে তোমার দেশ ইউনাইটেড কিংডমতন্ত্র অভুণ অথচ পৃথিবীর ধন্যবাদ আপনার আপনি ঠিকই কাজ মাথু গান আর নাচ কবিতার উৎসবে দেশ গড়ি তুলব প্রকৃত সফল সভ্যতা সংস্কৃতি অর্থনৈতিক শ্ৰাৱলম্বিতা স্থাপত্য শিল্প আৰু শিল্প উদ্যোগ দুজন বিখ্যাত মনীষী চেক্সপিয়াৰ আৰু জগতগুৰু শ্ৰীমন্ত শংকৰদেৱ গুৰুজনাই এই কাল্পনিক কথোপকথনটি মই আপোনালোকৰ আগত পাঠ কৰি দিলো ধন্যবাদ